আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচন অত্যন্ত তাৎপর্য ও গুরুত্বপূর্ণ। সে হিসেবে জামাতে ইসলামী মাঠ গোছাতে এখন ব্যস্ত সময় পার করছে দলটির নীতি নির্ধারক মহল। আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচন অত্যন্ত তাৎপর্য ও গুরুত্বপূর্ণ। সে হিসেবে জামাতে ইসলামী মাঠ গোছাতে এখন ব্যস্ত সময় পার করছে দলটির নীতি নির্ধারক মহল। ইতিমধ্যেই তারা সংসদ সদস্য প্রার্থীদের নাম ঘোষণা করেছে। এবার তারই অংশ হিসেবে কুষ্টিয়া সদর উপজেলার 14টি ইউনিয়নের মধ্যে 10টি ইউনিয়নে জামাতে ইসলামী মনোনীত চেয়ারম্যান প্রার্থীদের নাম ঘোষণা করে। এরা হলেন হরিপুর ইউনিয়ন পরিষদের জন্য বাংলাদেশ জামাতে ইসলামী কুষ্টিয়া সদর উপজেলা শাখার আমির মাওলানা শরীফুল ইসলাম, জারকি ইউনিয়ন পরিষদের জন্য জারকি ইউনিয়ন শাখার সেক্রেটারি মোহাম্মদ শহীদুল ইসলাম, কাঞ্চনপুর ইউনিয়ন পরিষদের জন্য কাঞ্চনপুর ইউনিয়ন শাখার সেক্রেটারি মোহাম্মদ মাসুদুর রহমান, গোস্বামী দুর্গাপুর ইউনিয়ন পরিষদের জন্য ইবি থানা শাখার আমির মোহাম্মদ রফিকুল ইসলাম, হরিনারায়ণপুর ইউনিয়ন পরিষদের জন্য ইবি থানা শাখার সেক্রেটারি অধ্যাপক মোহাম্মদ আব্বাস আলী, আবদালপুর ইউনিয়ন পরিষদের জন্য আবদালপুর ইউনিয়ন শাখার আমির ডাক্তার উসমান গনি, উজানগ্রাম ইউনিয়ন পরিষদের জন্য উজানগ্রাম ইউনিয়ন শাখার আমির অধ্যাপক হায়দার আলী, পাটিকাবাড়ি ইউনিয়ন পরিষদের জন্য থানা শাখার সহকারী সেক্রেটারি মাওলানা ইব্রাহিম খলিল, ঝাউদিয়া ইউনিয়ন পরিষদের জন্য ঝাউদিয়া ইউনিয়ন শাখার সাবেক আমির মোহাম্মদ হায়াত আলী ও মনোহরদা ইউনিয়ন পরিষদের জন্য মনোহরদা ইউনিয়ন শাখার নায়েবে আমির Mohammad Amirul Islam. Mohammad Rafiq, RK news 24।